শাকিব খান তো বাংলাদেশে হলিউড বলিউডের সব নায়িকাদের সাথে সিনেমা করছে, কলকাতার অনেকগুলো নায়িকার সাথে সিনেমা করছে। তো আপনি পাকিস্তানি কোনো নায়িকার সাথে দেখতে চান কিনা?
হ্যাঁ, অবশ্যই হইলে ভালো হয়।
আচ্ছা, এখন আমি কিছু ছবি দেখাবো পাকিস্তানি নায়িকাদের, আপনি পছন্দ করবেন যে এখানে শাকিব খানের সাথে কার সাথে কোন নায়িকাকে দেখতে চান। এই ছবিটা আপনার হাতে ধরেন, এটা হলো শাকিব খানের ছবি। আমি ক্যামেরা একটা একটা করে দেখাবো আপনাকে, দেখেন। একে চেনেন?
হ্যাঁ হ্যাঁ, চিনি।
এই নায়িকাকে চেনেন?
হ্যাঁ, আমার ফেভারিট।
আপনার ফেভারিট? এই নায়িকা আমারও ফেভারিট। এটার নাম কি বলেন তো?
দূরে ফিশার।
একে চেনেন?
হ্যাঁ চিনি, কিন্তু আমার অত ভালো লাগে না।
আচ্ছা, কোবরা খান।
হ্যাঁ।
একে চেনেন?
হ্যাঁ চিনি।
ইনি কে?
সারা।
সারা খান। এনাকে চেনেন?
না।
নাম করা নায়িকা। আচ্ছা, আপনার এনাকে চেনেন?
আর এই ইনার মুখের কাছে ধরান।
হ্যাঁ।
আচ্ছা, আপনার ফেভারিট, আমারও ফেভারিট, এই জন্য এই নায়িকার দুইটা ছবি রাখছি আমি, ঠিক আছে? আমার কিছুদিন আগে একটা ড্রামা গেছে খুব জনপ্রিয়, তো ড্রামাটা দেখছেন?
হ্যাঁ হ্যাঁ। না আমার।
বেল্লাল, বেল্লালের সাথে খুব রোমান্টিক একটা ড্রামা।
হ্যাঁ হ্যাঁ, ফুল দেখা হয় না এখনো, কয়েকটা এপিসোড দেখছি।
হ্যাঁ, ড্রামাটার নাম কি মনে আছে আপনার? ইশক মুর্শিদ।
হ্যাঁ হ্যাঁ,
ইশক মুর্শিদ। আমার পাকিস্তানি ড্রামা যতগুলো দেখছি তার ভিতরে একদম ফেভারিট, আমার পছন্দের খুব একটা ড্রামা।
আমার কয়েকটা এপিসোড দেখা হয়েছে।
এখন আপনি এই যতগুলো ছবি দেখাইলাম পাকিস্তানি নায়িকাদের, আপনি কোন নায়িকার সাথে শাকিব খানকে দেখতে চান?
ফেভারিট।
আপনার ফেভারিট?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, আমারও ফেভারিট, আপনারও ফেভারিট।
হ্যাঁ,
আপনি ধরেন, তো আপনি এই নায়িকার সাথে শাকিব খানের মুভি দেখতে চান, নেক্সট মুভি। আচ্ছা বন্ধুরা, আমরা এই ভিডিওর মাধ্যমে, এবং আমারও পছন্দ এই নায়িকার নামটা একটু আপনি বলে দেন।
দূরে ফিশার।
ফিশান, এ হলো পাকিস্তানি একজন ড্রামার অ্যাক্ট্রেস। তো রিয়েল এনার্জি প্রোডাকশনের কাছে আমাদের অনুরোধ, শাকিব খানের নেক্সট মুভি যেটা করতেছে এই প্রোডাকশন থেকে আমরা অনুরোধ থাকবে, পাকিস্তানি এই নায়িকাকে চাই আমরা, এই নায়িকাকে চাই আমরা শাকিব খানের সাথে নেক্সট ছবিতে। এটা আমাদের রিয়েল এনার্জি প্রোডাকশনের কাছে আমাদের অনুরোধ। শাকিব খানের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান।
শাকিব খানের উদ্দেশ্যে বলতে চাই যে যেরকম মুভি করতেছে এরকম সামনে আরো করতে থাকুক, তাহলে আরো ভালো হবে। আগে কিন্তু এরকম এত মুভি দেখার এত এরকম ছিল না, ভিড় ছিল না, কিন্তু এখন অনেকে দেখে। তো এরকম ভালো কন্টেন্টের যদি মুভি করে তাহলে আরো ভালো হবে।
আর এই যে পাকিস্তানি নায়িকা যার কথা আমরা বললাম শাকিব খানের সাথে, ওরে কিছু বলে দেন, যে ওরে তো আমরা বাংলাদেশ থেকে দেখি বা ভালো লাগে।
হ্যাঁ, আমরা অনেক বড় ফ্যান, যদি শাকিব খানের সাথে মুভি করে তাহলে অনেক ভালো হবে।
Okay, thank you.
হ্যাঁ, thank you.
Okay, thank you.